আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো নাই, অনেক জ্বর ঠান্ডা, মানে প্রচুর ঠান্ডা লেগে গেছে। তো চুলায় চা বসাইছি, অনেক ঠান্ডা লাগছে আমার, অনেক জ্বর ঠান্ডা। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখন আমি চা খাবো, এলাচি দিয়ে চা বানাবো। আর চা খাওয়ার পরে আমার আবার কাজে যেতে হবে, দেরি হয়ে যেতেছে। তো চলুন চাটা বানাই। তো এই যে এখানে আমি এলাচি দিয়ে আর লং দিয়ে চাটা বানাই নিতেছি। তো চাটা খাওয়ার পরে হয়তো আমার ঠান্ডাটা একটু কমবে। এই যে অনেক ঠান্ডা লেগে গেছে আমার। তো সবাই দোয়া করবেন আমার জন্য। চাটা বানাই নেই। তো আজকের ব্লগটা শুরু করলাম চা দিয়ে। চাটা ফুরে যায়। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন, আর দোয়া করবেন সবার আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করি। এখানে কি জানেন, এখানে হচ্ছে যে আপনার বাইরে গরম, বাসা আসলে ঠান্ডা, বাইরে গেলে গরম, ঘরে আসলে ঠান্ডা। এর জন্যই, তার জন্যই আপনার শরীর বেশি খারাপ হয়ে যায়, মানে জ্বর ঠান্ডা। আর এখন গরমকাল চলে যাইতেছে, শীতকাল আসতেছে, হয়তো তার জন্য এখন মৌসুম চেঞ্জ হয়ে যাইতেছে। চাটা আমি ভালো করে না ফাঁকাইলে আমি খাইতে ইচ্ছা করে না। আমার চাটা ভালো করে ফাঁকাইতে হয়, মানে একদম বেশিক্ষণ ফাঁকাইতে হয়, না ফাঁকাইলে আমার ভালো লাগে না, পাঞ্চা পাঞ্চা লাগে। তো এই যে ফাঁক আসতেছে, এখানে আমি এলাচি দিছি, দারচিনি দিছি, এই যে এলাচি দারচিনি, এই যে এলাচিও দিছি। এটা দিলে কি চাটা একটু গ্যারান আসে, তার জন্য এটা দিলে ভালো, আমার থেকে ভালো লাগে, গ্যারান আসে। তা আমার চাটা হয়ে নেক। তো এই যে আমার চাটা হয়ে গেছে অলরেডি, আমি চাটা ডাইলা নেই, মানে একটু বেশি হয়ে গেছে, কাপ ছোটো হয়ে গেছে, সমস্যা নেই।
দেখেন আমার চার কালারটা কত সুন্দর আসছে, অনেক সুন্দর আসছে কালারটা। চিনি ডালি নাই, চিনি ডালবো। মানে অবস্থা বেশি খারাপ, দেখেন নাক একদম ইয়ে হয়ে গেছে, একটু গরম লাগাই, গরমটা লাগাইলে আমার ভালো লাগে, মানে বেশি একদম নাক অ্যালার্জি, শুধু হাসি আসতেছে। আমার চাটাই এই কাপে ছোটো হয়ে গেছে বেশি, তা আমি এই কাপে নেব। এটা গাড়ির, আমাদের গাড়ির ইন্স্যুরেন্স থেকে এটা ফির মানে পুরস্কার দিছিল, গিফট দিছিল, এই যে গাড়ির। তা আমি এই চাটা এখানে ডালবো, এখানে ডাইলা নিলাম। আর এখানে একটু চা আছে, ওটাও আমি ডাইলা নেব। ওটা আর খাওয়া হবে না, লাস্টে নষ্ট হয়ে যাবে চাটা, তাই একসাথে ডাইলা নিলাম পুরাটা। যে কোনো খাবারই খারাপ করতে নাই, নষ্ট করতে নাই, কেন আল্লাহ পছন্দ করে না, তাই কখনো খাবার নষ্ট করবেন না। যতটুকু আপনার দরকার এতটুকুই আপনি নেবেন। তো এই যে চাটা অলরেডি আমার হয়ে গেছে, তো এখন চিনি অ্যাড করব। এখনো চিনি অ্যাড করি নাই, চিনি ডালি নাই। চলুন তো এখান থেকে আমি ব্যারেট নেব, ব্যারেট নিয়ে নিই, চা দিয়ে খাবো। গরম দেওয়ার সময় নাই, তো এই যে ব্যারেট নিয়ে নিলাম। থেকে চা দিয়ে ব্রেড খাই নেই। সকালে নাস্তা করি নাই, অনেক খিদা লাগছে, তাই চা দিয়ে ব্রেড। আমার বাস চলে যাবে, বাসের জন্য সময় নাই আর। তো আজকে এখন যত সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চা খাই নি তাড়াতাড়ি, নাহলে আবার আমার বাস চলে যাবে।
তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।